নমস্কার বন্ধুরা, আজকে আমি ঝাল সাঁচে ছাঁচের পিঠা ঝাল কাঁচা লঙ্কা দিয়ে বানাবো। এই জন্য এই যে দেখুন চারটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, বাটছি। এই দেখুন বন্ধুরা, এই যে চালের এই যে গুঁড়ি, এই যে গুলিয়ে নিয়েছি। এই দেখুন এইভাবে আপনারা গোলাবেন। আর জলটা কিন্তু ওই যে বললাম জাস্ট তলা থেকে ফুটি ফুটি হয়ে উঠবে, সে বেশি অতিরিক্ত গরম করে ফেলবেন না। আর এই দেখুন এই যে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা দিয়ে আজকে আমি এইটুকুর জন্যই চারটে কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। এটা দিয়ে ঝাল ঝাল নুন নুন একটা পিঠা করব। এটা আমার আমার দিদি ছোটোবেলায় আমাদের খুব ফেভারিট ছিল, এখন আর এগুলো করা হয় না। তো আজকে ভাবলাম যে বন্ধুদের জন্য, নতুন বন্ধুদের জন্য বিশেষ করে করি, যাতে তারাও অনেক সময় ইচ্ছে হলে করে খেতে পারে। তাই সাথে থাকুন, দেখুন। এই যে দেখুন বন্ধুরা, এই দেখুন একদম সুন্দর ফুটা ফুটা হয়ে গেছে। এই দেখুন সুন্দরভাবে, আমি একা হাতে তো তাই ক্যামেরা ধরে আর দেখাতে পারলাম না, এটা আগে বসিয়ে দিলাম। দিয়ে এই যে দেখুন কত সুন্দর, এই দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কি দারুণ হয়েছে। এটা হচ্ছে কাঁচা লঙ্কার পাঁচপুতি পিঠা। এই যে দেখুন এটা কাঁচা লঙ্কা নুন দিয়ে এই যে গুলে নিয়েছি ওই গরম জলে, একই প্রসেস, শুধু এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে নুনটা একটু বেশি, মানে নুনটা নুনটা ঝাল ঝাল হবে। এবার এটা ঢেকে দিলাম। এই দেখুন বন্ধুরা আমার এটা হয়ে গেছে। আমি এখন এটা জাস্ট তুলে নেব। এই যে দেখুন কিচ্ছু লাগবে না, এই দেখুন একটু কিচ্ছু লাগবে না, একদম সুন্দরভাবে এই যে তেলের মতো উঠে যাবে। আপনারা এইভাবে করে খাবেন। আমি তো বলেছি প্রথমে একটু হালকা করে তেল দিয়ে ঘষে নেবেন ন্যাকড়া দিয়ে বা তুলো দিয়ে, যাদের ন্যাকড়া নেই গজ যে কাপড়গুলো ওগুলো দিয়ে সুন্দর করে একটু মুছে মুছে নেবেন, বা হাত দিয়েই নেবেন মুছে নিয়ে। এবার ওটার মধ্যে একটু তেল একটু জল একটা কোনো পাত্রে নিয়ে সেটা দিয়ে দেখুন, দেখেছেন কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন কি সুন্দর হয়েছে। এটা আমি নতুন বন্ধুদের জন্য বারবার করে দেখাচ্ছি, কারণ নতুন বন্ধুরা তো পিঠা বানানো ঠিক জানে না, যেমন আমিও জানতাম না, এখন আস্তে আস্তে আমি শিখেছি। তাই আপনারা এইভাবে বানিয়ে বানিয়ে খাবেন। প্রথমে দেখবেন একদিন হয়তো একটু খারাপ হয়েছে, তাতে কিছু মনে করবেন না। এই যে ন্যাকড়া দিয়ে সেই তেল জল দিয়ে আমি আবার এটা সুন্দর করে পুছে নেব। এই দেখুন কিছুই না, জাস্ট এই যে এরকম, ওর মধ্যে এক ফোঁটা তেল থাকবে, হাফ কাপ জল থাকবে, তার মধ্যে সামান্য এক চা চামচ তেল দেবেন, দিয়ে এটা এরকম করে মুছে মুছে নিয়ে এর মধ্যে এখন এই যে এভাবে ঢেলে দেবেন। দাঁড়ান আমি দেখাচ্ছি। এই দেখুন, আসলে বন্ধু আমি তো একা, এই জন্য আমার বৌমা নাতনি নিয়ে স্কুলে গেছে, এখন আমি একা, তাই জন্য ঠিক করে ক্যামেরা ধরতে পারছি না। আপনারা একটু দেখে ঠিক করে নেবেন আপনাদের মতো করে।
এই যে দেখুন সবগুলো দিয়ে নিয়েছি। এইবার এটা এই যে এটা এরকম সবগুলোই দিয়ে নিয়েছি। দেখুন কীরকম দিতে দিতেই কেমন ফুটু ফুটু হয়ে উঠছে। আর এইটা যখন হবে তখন বুঝবেন যে কি দারুণভাবে এটা হয়ে গেছে। এবার এটা ঢেকে দিলাম। আর এটা আমরা ছোটোবেলার থেকে আমার দিদিমণির কাছে শুনেছি, এটা একটা তিনটে টোকা দিতে হয়, তাহলে নাকি পিঠেগুলো আরও সুন্দর হয়। আর এই দেখুন, এই যে চাকু দিয়ে তুললাম, দেখুন কিচ্ছু লেগে নেই। এটা এই যে চালের গুঁড়ি ওই পিঠাটা ছাঁচ দেওয়ার সময় ছাঁচে এটা লেগেছে, তাই দেখুন কিচ্ছু নেই। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, সবুজ সবুজ নরম। এই দেখুন একদম নরম, এই দেখুন একদম নরম, কি সুন্দর হয়েছে দেখুন। এটা হচ্ছে কাঁচা লঙ্কার পাঁচপুতি পিঠা বলি আমরা। এই যে দেখুন ছোট্ট ছোট্ট গোল গোল কি দারুণ হয়েছে। আপনারা এভাবে করে খাবেন, দারুণ লাগবে শীতের সকালে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। এই দেখুন বন্ধুরা, এই যে আমার ঝাল পিঠা, পাঁচপুতির ঝাল পিঠা সঙ্গে ডিমের অমলেট। এইভাবেই আপনারা খাবেন সকালের ব্রেকফাস্ট, রাত্রের ডিনার। অসাধারণ, এক কথায় অসাধারণ। তাই জন্য টাটা দিয়েও কিন্তু আমি আবার দেখিয়ে দিলাম, কারণ তখন ডিমের অমলেট হয়েছিল না, এখন করে এই যে দেখিয়ে দিলাম। এইভাবেই আপনারা করে খাবেন ঝালপুতির পাঁচ পিঠা প্লাস ডিমের অমলেট। আজকের মতো টাটা।